মাহফিল উপলক্ষে আসছে, কিন্তু এই জায়গায় আসার পরে টিকিট চেকিংয়ে ধরা খাইছে, একজন মাহফিল আসতে পারে নাই। কথা কি বুঝে আসতেছে? ওয়াজ আমার মনে হয় আপনারা যতটুকু শোনা দরকার ছিল হযরত মাওলানা আব্দুল্লাহ ইয়াহিয়া সাহেব সবটাই আপনাদের শোনায় দিয়েছে। আর সর্বশেষ লাস্ট ফিনিশিং কিন্তু সভাপতির হয়। সভাপতি সাহেবকে আগে বক্তব্য রাখেন না, সবার পরে। তিনি লাস্ট ফিনিশিং আপনাদের এই দক্ষিণবঙ্গের সর্বস্তর ওলামা মাশায়েখের মুরব্বী, দারুল উলুম মাদ্রাসার সুনামধন্য প্রিন্সিপাল, আল্লাহ পাক ওনাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুন। আমি আজকে খুবই খুবই অসুস্থ, সকাল থেকে এ পর্যন্ত আমার পেটে সমস্যার কারণে কিছু খাই নাই। এরপরে আমি এখানে যে আসলাম, কিভাবে আসলাম এখানে আসার পর আমি বুঝি নাই, একটু আগে মোহতামিম সাহেবের কাছ থেকে বুঝছি। আমাদের জমিয়ত উলামা ইসলামের অঙ্গ সংগঠন ছাত্র জমিয়তের সভাপতি হযরত মাওলানা রেদওয়ান মজহারি, আমার অত্যন্ত স্নেহভাজন, আবার আমার ছেলের সাথী, বারবার যোগাযোগ করেছেন। সকালবেলা আমি আমার ছেলেকে বলতেছিলাম, বাবা আজকে বোধহয় আমি যাইতে পারবো না, ওইটা দাঁড়াইলে শরীর কাঁপে। আমার বাবা বলছেন, আল্লাহ আব্বু রেদওয়ান ভাই দাওয়াত দিছে তো আপনি যাইতে হবে। এখানে আইসা আমি মনে মনে ভাবতেছি, রেদওয়ান এইখানে নাই, দাওয়াত দিল কেন? একটু আগে মোহতামিম সাহেবের কাছ থেকে জানলাম যে ওনার ছেলে খুলনা জেলা ছাত্র জমিয়তের সেক্রেটারি। ওই সূত্রে অত্যন্ত সংক্ষেপে দু চারটা কথা বলবো, অতি সংক্ষেপ। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। আমার নবী হলো এই পৃথিবী সৃষ্টির মকসুদ, উদ্দেশ্য। উদ্দেশ্য কথা বুঝছেন? কথা বুঝেন নাই? আচ্ছা, কিছুক্ষণের জন্য একটা জিনিস আপনারা একটু মাইনা নেন, কথাটা বুঝতে সুবিধা হবে, পরে বাদ দিয়ে দিয়েন। আজকের এইখানে মাহফিল, এত সুন্দর ইন্তেজাম, এত সুন্দর স্টেজ, এইভাবে মাইক লাগানো হয়েছে। আমি জুনায়েদ আল হাবিব এইখানে দাওয়াত কবুল করেছি, আমি আসব এই উদ্দেশ্যে। আরে বাবা, কিছুক্ষণের জন্য মানেন না, পরে বাদ দিয়ে দিয়ে আমি আসব এই কারণেই আজকের এই ইন্তেজাম।
যারা কথা না বলবে হেরা কাওয়া কাদের দলের লোক। আমি আসব এই কারণে আজকের এই আয়োজন, এই ইন্তজাম। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, বলেন তো আমি আসছি আগে না স্টেজ বানাইছেন আগে? মাইকটা তো আমি আসার পরে লাগাইছেন, চেয়ারগুলি আমি আসার পরে আনছে, আপনারা কি আমি আসার পরে আইছেন না আগে? জি, আমি হইলাম এই মাহফিলের মূল উপলক্ষ, মূল উদ্দেশ্য। আমি আসছি পরে, মাইক লাগাইছেন আগে, আমি আসছি পরে, আমি উদ্দেশ্য, আমি আসছি পরে, স্টেজ করেছেন আগে, আমি আসছি পরে, আপনার আগমন করেছেন আগে। ঠিক আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি জগতের উদ্দেশ্য বানিয়েছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আসমান জমিন আল্লাহ তৈরি করেছেন আগে, আমার নবীকে পৃথিবীতে প্রেরণ করেছেন পরে। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক কুদরতি হাতের দ্বারা তৈরি করেছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইব্রাহিমকে খলিল বানিয়েছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নূহ আলাইহিস সালামকে কিস্তিতে উঠাইছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ বানিয়েছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ঈসা আলাইহিস সালামকে ইনজিল কিতাব দিয়েছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। মুসা আলাইহিস সালামকে তাওরাত দিয়েছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। দাউদ আলাইহিস সালামকে জবুর দিয়েছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম সব বানিয়েছেন আমার নবীর উদ্দেশ্যে। আমার নবী আসছেন পৃথিবীতে সকলের পরে। সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার হাজার হাজার বছর আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা খুলনার মানুষ বোধহয় ওনার নামটা শোনেন নাই, আজকে ভালো করে শুনে রাখেন। ইব্রাহিম আলাইহিস সালাম নাম শুনছেন? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের খলিল। ইব্রাহিম আল্লাহ পাকের খলিল, তার নাম হলো খলিলুল্লাহ। কি নাম? কঠিন কঠিন পরীক্ষা আল্লাহ পাক তার কাছ থেকে নিয়েছেন, কঠিন পরীক্ষা। সর্বশেষ আল্লাহর কাছে আবদার করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও। সন্তান জন্মগ্রহণ করছে, আল্লাহ পাক বলছেন সন্তানকে কাছে রাইখে লালন পালন করতে পারবা না, এমন জায়গায় নিয়ে রাইখে আসবা গায়রে জি জারইন, যেখানে দানা পানির বংশ নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম আর মা হাজেরাকে ওই জায়গায় সাফা মারওয়া দুইটা পাহাড়ের মধ্যখানে সেখানে রেখে আসলেন। এরপরে জমজমের কূপ নাজিল হয়েছে, আরো অনেক কিছু, সেইগুলি বলতে চাই না। আস্তে আস্তে ছেলেটা যখন একটু বড় হয়েছে, কোরআন বলছে ফালাম্মা বালাগা মা হুসাইয়া, বাবার সাথে আঙ্গুলে ধরে ধরে বাজার বন্দরে রাস্তাঘাটে ঘোরাফেরা করতে পারে। এমন বয়সে যাওয়ার পরে আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, ইব্রাহিম তোমার কলিজার টুকরা সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দাও। খুব সহজ যে অনেক লম্বা ঘটনা, যেগুলি আপনারা কোরবানির মৌসুম আসলে মসজিদের খতিব সাহেবের কাছ থেকে শোনেন, এই জন্য বিস্তারিত বলতে চাই না। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুম পাইয়া ছেলেটার সঙ্গে আলাপ আলোচনা কইরা ছেলেও রাজি হয়েছে, জবাই করতে নিয়ে গেছে। ছুরি যখন চালাইছে ইব্রাহিম মনে করছে জবাই হয়ে গেছে, কারণ চোখটা বান্দা। হঠাৎ করে চোখ থেকে কাপড় সরাইবার পরে দেখে ছেলেটা সাইডে খাড়া, জান্নাতি দুম্বা জবাই হয়ে গেছে। আল্লাহ পাক বলছেন, অফাদাইনাহু বিজিবহিন আযীম, তোমার ছেলের পরিবর্তে জান্নাতি দুম্বা জবাই করে দিলাম। কাদ সাদ্দাক্তার রুইয়া, স্বপ্ন যেটা দেখাইছিলাম এটা তুমি সত্যে পরিণত করেছো। তবে তোমার নাম খলিলুল্লাহ, তোমার ছেলের নাম আজকের থেকে জবিহুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ। আল্লাহ এবার ডাক দেখে, ইব্রাহিম, পরীক্ষা যা নেওয়া দরকার ছিল সব পরীক্ষা নেওয়া হয়েছে, প্রত্যেক সাবজেক্টে A+। বাইবা বাকি বাইবা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বাইবা কি বল, বাইবা হইলে ঘর বানাও। ইব্রাহিম আলাইহিস সালাম রাজমিস্ত্রি খলিলুল্লাহ, আর জাবিহুল্লাহ ছেলে হইল জোগালি। আপনাদের দেশে জোগালিরে কি কয় আমি জানি না, জোগালি ছিলেন তো? Labour, labour. দুইজনে মিলে ঘর বানাইছে। ঘরটা বানায়া ঘরের চৌকাঠের মধ্যে দইরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাককে বলতে শুরু করেছে, শুধু একটা এটা জ্বালানো যায়, শুধু এটা। আপনারা চুপ করেন, চুপ করেন, চুপ করেন। মাইকের সাউন্ড হয়েছে হয়েছে মানে আমি রাস্তার থেকে শুনছি যে ওষুধ বিক্রি করার মাইক, এটা দিয়ে মানুষের বাজারে বন্দরে ওষুধ বিক্রি করে, এগুলি দিয়ে মাইক মাহফিল হয় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহর চৌকাঠে ধরে দাঁড়াইছে। ঘর যখন কমপ্লিট হয়েছে তখন আল্লাহ পাককে বলতে শুরু করেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ ঘরটা তো বানাইছি, ঘরটা তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখে, ইব্রাহিম খালি কবুল করো তো শেষ করলাম না, তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, ঘরেরও নাম রাখলাম বাইতুল্লাহ। ঘরের কি নাম? বাইতুল্লাহ। তামাম পৃথিবীর ইউনিভার্সিটি।
এবার ঘরের নাম রাখছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ। আল্লাহ ডাক দেখে, ইব্রাহিম পরীক্ষা নেওয়া শেষ, বাইবাও A+। এবার আপনাদের খুলনা এলাকায় আছে কিনা, যদি কেউ পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তারে পুরস্কার দেয়? আছে না আপনাদের এখানে দেয় না? পুরস্কার দুই প্রকারের হয়। কয় প্রকার? এক প্রকার পুরস্কার হইল মাদ্রাসার মুহতামিম সাহেব পরামর্শ করেছেন শিক্ষকদের সাথে, ফার্স্ট সেকেন্ড থার্ড কাকে কি দেওয়া যায়। শিক্ষকরা পরামর্শ কইরা বাজার থেকে যে কিনে আনছাই না, রুমের ভিতরে বৈশা সুন্দর কাগজ দিয়ে প্যাকেট কইরা এখানে এনে টেবিলের উপর রেখে দিছে, একজন একজন করে ডাইকা সভাপতির হাতে দিয়ে দিছে। প্যাকেট খোলার আগে হেও জানে না, হের বাপও জানে না কি পাইল। এতে খুশি না বেজার? খুশি। আরেক প্রকার পুরস্কার সারা বাংলাদেশের বোর্ডে পরীক্ষা দিয়া মারকাজুল উলুম মাদ্রাসা, দারুল উলুম মাদ্রাসার একটা ছাত্র এক নম্বর হয়েছে, সারা বোর্ডের মধ্যে এক নম্বর। ছেলেটা যখন রেজাল্টটা নিয়ে মাদ্রাসায় ঢুকতেছে, সব খুব দিলওয়ালা মানুষ তো, ছেলেটার দিককেই যায় জড়াইয়া ধরে ডাক দেখো, বাবা তুমি আমার মাদ্রাসার ইজ্জত বাড়াইছো, সম্মান বাড়াইছো, আমারও ইজ্জত সম্মান বাড়াইছো, কত মানুষ যে আমাকে ফোন করতেছে আপনার মাদ্রাসার ছাত্র কেমনে পড়াইছেন, কি পড়াইছেন, এক নম্বর স্থান অধিকার করে ফেলেছে পুরা বোর্ডের মধ্যে। বাবা আমি তোমার একটা পুরস্কার দিমু, তুমি যা চাও তাই দিমু। এ কথা আপনাদের দেশে কেউ কয় না যে মামা তাকে বিদেশ, দুলাভাই তাকে বিদেশ, ফোন করে কয় শালা তুমি নাকি এক নম্বর হইছো, তবে তোমার জন্য এখন কিছু পাঠাইলাম না, দেশে আয়া লই যা চাও। যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ডাক দেখে, ইব্রাহিম দুনো প্রকারের পুরস্কার তোমাকে দেওয়া হবে। এক নম্বর পুরস্কার আমার ইচ্ছা দিন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাকে জাতির পিতা বানায় দিলাম গোটা মুসলিম জাতির জন্য। জি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সর্বপ্রথম পুরস্কার ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, তামাম পৃথিবীর মানুষের জন্য তোমাকে লিডার বানায় দিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা, আপনাদের খুলনা বিভাগের, বাংলাদেশের, ভারতবর্ষের। কতদিনের জন্য? 2041। কতদিন? কতদিন? ঘোষণা করেছেন কে? ঘোষণা করেছেন কে? মিল্লাতা আবিকুম ইব্রাহিম। কে ঘোষণা করেছেন? কে ঘোষণা করেছেন? আল্লাহ পাক ঘোষণা করেছেন গোটা পৃথিবী কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলিম জাতির জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আজ পর্যন্ত পৃথিবীর কোথাও প্রতিবাদ হয় নাই, হরতাল হয় নাই। কথা বলেন না কেন?
জাতির পিতা মানুষের উপরে চাপায় দেওয়ার জিনিস না। আমার বাংলাদেশে জাতির জনক আর জাতির পিতা চাপায় দেওয়ার কারণে যেই ক্ষমতা চলে গেছে, জাতির পিতার যত মূর্তি ছিল সব ভেঙ্গে চুরমার করে দিয়েছেন। বাংলার মাটিতে আমরা শুধু একটা মূর্তির ব্যাপারে খুব সুন্দরভাবে কথা বলেছিলাম। হযরত মাওলানা ইয়াহিয়া সাহেব এখানে আছে, ঢাকাতে আমরা খুব সুন্দরভাবে বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবার নেতৃত্বে দেশটা স্বাধীন হয়েছে, সুতরাং আপনার বাবা আমাদের কাছে একজন সম্মানিত ব্যক্তি, সুতরাং তার মূর্তিরে যদি আপনি পদ্মা ব্রিজে ওঠার রাস্তার মুখের মধ্যে যাত্রাবাড়িতে লাগান, সেই মূর্তির মাথায় বসে যখন কাকে পাকিয়ে পায়খানা করবে, নাক বায়া বায়া পায়খানা জড়বে। এটা দেখতে আমাদের কাছে খারাপ লাগবে, তার মান সম্মানের খানি হবে। এই জন্য বলছিলাম মূর্তিটা লাগায়েন না। আমরা এই কথা বলার কারণে আমাদেরকে জেলখানার ভিতরে ঢুকায়া নির্মম নির্যাতন করে 2-3 বছর পর্যন্ত জেলখানে আটকায় রেখেছ। যেদিন ক্ষমতা চলে গেছে, 11টায় হেলিকপ্টার উঠছ, 12টার আগে মূর্তি সব শেষ। এবার রাস্তায় নেমে মানুষ স্লোগান দিচ্ছে জুতার ফিতা। সুতরাং জাতির পিতা বোর্ডে হয় না, জাতির পিতা সংসদে বিল পাশ করে বাড়ানো যায় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা কে বানিয়েছেন? এখন কিয়ামত পর্যন্ত থাকবে কোনো প্রতিবাদ, কোনো হরতাল, কোনো মানববন্ধন, বিরোধিতা কেউ করতে পারবে? কেউ করতে পারবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক বলেন, ইব্রাহিম আরেকটা পুরস্কার আমি তোমাকে দেব, যা চাও তাই দিব। কেডা কইছে? আল্লাহ পাক বলছেন যা চাও তাই দিব, চাও তুমি কি চাইবা, মাং তো কিয়া মাংনা হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌখটে ধরে দাঁড়ায় আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ তুমি কিন্তু কইছো যা চাই তাই দিবা, সুতরাং এমন একটা জিনিস তোমার কাছে চামু যেটার একটাই তুমি বানাইছো, দ্বিতীয় কোনো নাম্বারই নাই। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম। আল্লাহ ঘর বানাইছি তামাম পৃথিবীর ইউনিভার্সিটি, ঘর বানাইছি তামাম পৃথিবীর কেবলা বা কাবা, ঘরের নাম রাখছো তুমি বাইতুল্লাহ। সেই ঘরের জন্য একজন প্রিন্সিপাল দরকার, প্রিন্সিপাল হিসেবে তোমার হাবিবকে চাই। কাকে চাই? আল্লাহর হাবিব কয়জন? একটাই বানাইছো। মুফাসসিরিনগণ লিখছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এত বড় সাহস করতে গেল আল্লাহ পাকের হাবিবকে চায়া ফেলানো, এটা কি কম সাহসের কথা? কম সাহসের কথা? এত বড় সাহস ইব্রাহিম আলাইহিস সালাম কেমনে করলেন? ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌকাঠে ধরে আল্লাহকে একটা ভূমিকা দিচ্ছেন। ভূমিকাই বলছেন, আল্লাহ আমার যত প্রিয় জিনিস ছিল এতদিন পর্যন্ত তুমি চাইছো আর একটা একটা করে সব দিয়ে দিছি।
আমার কাছে আমার মাল প্রিয়, তুমি চাইছো মেহমানদারি করে বিতরণ করে দিয়েছি। আমার কাছে আমার জান প্রিয়, তুমি চাইছো নমরুদের আগুনে জান দেওয়ার জন্য জাপ দিয়ে পড়ছি। আমার কাছে আমার সন্তান প্রিয়, তুমি চাইছো সন্তানকে জবাই করার জন্য শরীর নিচে রেখে দিয়েছি। সুতরাং আমার প্রিয় তোমার জন্য, তোমার প্রিয় আমার জন্য দাও। আমার প্রিয় তোমার জন্যে, তোমার প্রিয় আমার জন্যে। আল্লাহ ডাক দেখে ইব্রাহিম, দরখাস্ত মঞ্জুর। আরো আরো এই তো জোরে সুবহানাল্লাহ কইলে বাইরে মায়া লোক শুনবো, আসতে কয়েন। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, গড়ের নাম বাইতুল্লাহ, প্রিন্সিপালের নাম হাবিবুল্লাহ, প্রিন্সিপালের নাম হাবিবুল্লাহ। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞাসা, ইব্রাহিম চাওয়া শেষ না আরো আছে? বলে মাত্র শুরু। বলে কি বাকি রয়েছে? বলে আর এই প্রিন্সিপাল পাইলাম, ইউনিভার্সিটি পাইলাম, এখন সিলেবাস, সিলেবাস কথা কয় না। আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকার আমাদের রক্তের উপর পাড়া দিয়ে ক্ষমতায় গিয়েছেন, সামনে যারা নির্বাচন।